আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরও একটা অ্যানাদার ভ্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কয়েকটি পিঠা রেসিপি। এখানে অনেকটা পরিমাণে দুধ ছিল আর এগুলো হচ্ছে গুড়ের রস। তো আমরা আজকে তোমাদের দেখাবো দুধ চিতই পিঠা রেসিপি। এখানে আমরা গুড়গুলো ভালো করে জাল করে নিচ্ছিলাম আর অন্যদিকে দুধগুলো অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম ভালো করে জাল করে নেওয়ার জন্য। আমরা আলাদা আলাদা প্রসেসিংয়ে জাল করে নেব যাতে দুধটা ফেটে না যায়। এই যে দেখো, এখানে 6 কেজি পরিমাণে দুধ ছিল। তো আমরা এই দুধের সাথে কিছু পরিমাণ গুঁড়ো দুধও অ্যাড করেছিলাম যাতে পিঠাটি খেতে খুব লোভনীয়, মানে সুস্বাদু হয় আর কি। তো আমরা পিঠা ভেজানোর কাজে চলে যাই। এখানে চিতই পিঠা ছিল প্রায় 30টার মতো, আমার আম্মু বানিয়েছিল। দেখো পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। এই যে চলো আমরা পিঠাগুলো ভিজিয়ে ফেলি। তো এখানে পিঠাগুলো ভেজানোর জন্য আমি গরম দুধগুলো দিয়ে দেই, দেন আমি গুড়ের রসটা দিয়ে দিব, তারপর পিঠাগুলো ভিজিয়ে নেব। পিঠাগুলো ভালো করে ভিজতে ভিজতে অনেক সময় লাগবে, মানে আমরা পরের দিন সকাল নাগাদ এই পিঠাগুলো নাস্তা হিসেবে খাবো সবাই। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। এই পিঠাটা সবচেয়ে বেশি আমি আমার ঘরের মধ্যে পছন্দ করি, তাই প্রতি বছরই শীত আসলে আমার আম্মু এই পিঠাটি আমাদেরকে বানিয়ে খাওয়ায়। তো thank you so much আম্মু। তো চলে যাই আসল কথায়। পরে আমরা এই পিঠাগুলো খাই, সব রিলেটিভদেরও দেই। তারপর আমরা এই পিঠাগুলো সবাই মিলেমিশে খাবো পরের দিন সকালে। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছিল এবং ফুলে অনেক বড় বড় হয়ে গেছিলো, যে একটা একজন খাওয়া যায় না এরকম পরিমাণে হয়ে গিয়েছিল। তো এই শীতে কিন্তু আমাদের অনেক আত্মীয় স্বজন আমাদেরকে অনেক পিঠা দিয়েছিল, যেমন তেলের পিঠা, ভাপা পিঠা, আরও নানান রকমের পিঠা দিয়েছিল। তো তোমরা কি এই শীতে কোনো ধরনের পিঠা খেয়েছো? অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। এমনকি তোমরা যদি আমাদের কাছে নতুন নতুন কোনো ব্লগ, কোনো রেসিপি দেখতে চাও, অবশ্যই আমাদেরকে শেয়ার করো, সেগুলো অবশ্যই আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আশা করি তোমাদের কাছ থেকে আমরা সাপোর্ট পাবো। তো এখানে দেখো কিছু তেলের পিঠা, ভাপা পিঠা ছিল, আমরা এগুলো খেয়েছি, এগুলো খেতেও খুব মজা ছিল। তো ভিডিওটি আর বড় করতে চাই না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।